নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel public news three sixty. Public news চ্যানেলের ওয়েদার আপডেটে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গের উপর যে ধেয়ে আসছে অর্থাৎ গভীর ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যে দক্ষিণবঙ্গের উপর ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বৃষ্টিপাতের দফায় দফায় কিন্তু ঘটেই চলেছে। তবে আজকের থেকে আবহাওয়ার আরও অনেকটাই খারাপ পরিস্থিতি ঘটবে, অর্থাৎ শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, সাথে উত্তরবঙ্গেরও একাধিক জেলা এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পর্যন্ত এক বিস্তীর্ণ অক্ষরেখা রয়েছে, অর্থাৎ নিম্নচাপের অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে দফায় দফায় শুধুমাত্র যে বৃষ্টিপাত ঘটবে তা কিন্তু নয়, সাথে বজ্রপাত এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে, এমনই কিন্তু আভাস আমরা ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে বঙ্গোপসাগরের উপর রয়েছে এই ঘূর্ণাবর্তের প্রভাব, যার প্রভাবে বঙ্গের একাধিক জেলাতে কিন্তু শুধুমাত্র যে বজ্রপাত সাথে বৃষ্টিপাত থাকবে না, তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইবে। ইতিমধ্যে আপনারা আগামীকাল নিশ্চয়ই লক্ষ্য করেছেন রাতের দিকে দক্ষিণবঙ্গের উপর অর্থাৎ বিশেষ করে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জেলাগুলির উপর ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বৃষ্টিপাত দফায় দফায় ঘটতে, সাথে শান্তিপুর, বর্ধমান, কাটোয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত ঘটেছে। তবে আজকে থেকে আবহাওয়ার আরও অনেকটাই খারাপ পরিস্থিতি ঘটবে, অর্থাৎ আজকে থেকে প্রায় দফায় দফায় এক সপ্তাহ টানা বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের উপর। অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর ইতিমধ্যে এই মুহূর্তে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত ঘটবে এবং বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত ঘটবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো কোন জেলায় কত মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত ঘটবে এবং কালবৈশাখীর যে একটা প্রভাব, সেই প্রভাব কোন কোন জেলাতে আসতে চলেছে তা কিন্তু আমরা অবশ্যই জেলা ভিত্তিক আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ রইল লাস্ট পর্যন্ত দেখার জন্য এবং ভিডিওটিতে প্রথম হলে একটি লাইক করে রাখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে এবং নির্ভরযোগ্য খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদেরকে কিন্তু একটা দেখার সুযোগ হয়ে যাবে। তো চলুন সরাসরি আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আমরা যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের উপর কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি করে রয়েছে, আর এরই প্রভাবে বঙ্গের উপর কিন্তু সরাসরিভাবে যে ঠান্ডা বায়ুর প্রভাব, সেই ঠান্ডার বায়ুর প্রভাব বঙ্গোপসাগর থেকে সরাসরি বঙ্গের মধ্যে প্রবেশ করছে, যার প্রভাবে বঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি যে মেঘলা আকাশ, সাথে কিন্তু বজ্রপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, সাথে শান্তিপুর, বর্ধমান এবং উপরে যে জেলাগুলি রয়েছে প্রায় প্রত্যেকটি জেলাতে ইতিমধ্যে আমরা এই বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করতে পারছি। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাই কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত ঘটবে। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কিছু লেটেস্ট আপডেট আপনাদের দিতে চাই, অর্থাৎ আবারও দক্ষিণ বঙ্গোপসাগরের উপর একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে বঙ্গের উপর দফায় দফায় আগামীকাল আমরা রাতের দিকে দেখেছি যে শুধুমাত্র যে বৃষ্টিপাত ঘটছে তা কিন্তু নয়, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আমরা রাতের দিকেও বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের উপরেও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত ঘটেছে। ইতিমধ্যে কোন কোন জেলার উপরে এই বৃষ্টিপাত ঘটেছে তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আজকের থেকে আবহাওয়ার কেমন পরিস্থিতি থাকবে, অর্থাৎ সকাল থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন কেমন বৃষ্টিপাত হবে সবিস্তারে কিন্তু আজকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। অর্থাৎ আমরা যদি এই মুহূর্তে দেখি যে বঙ্গোপসাগর থেকে সরাসরি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ইতিমধ্যে বঙ্গের মধ্যে প্রবেশ করা শুরু করছে, যার প্রভাবে বঙ্গের শুধুমাত্র যে দক্ষিণবঙ্গ নয়, সাথে বাংলাদেশেরও বিশেষ করে খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং আসাম সহ একাধিক জেলার উপর এই যে বজ্রপাতের এবং বৃষ্টির দাপট তা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। আগামীকাল রাতের দিকেও বিশেষ করে দুর্গাপুর এবং বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর এই সমস্ত জেলাগুলির উপর কিন্তু ইতিমধ্যে আমরা ভারী বৃষ্টিপাত আগামীকাল রাতের দিকেও লক্ষ্য করেছি। তবে আজকের সকাল থেকে কেমন বৃষ্টিপাতের আবহাওয়া থাকবে সবিস্তারে যদি আমরা আপনাদেরকে দেখাই, অর্থাৎ আজকের মোটামুটি আমরা সকাল থেকে যদি দক্ষিণবঙ্গের উপর একটু নজর রাখি তাহলে সকালের দিকটাতে বেশ ঘন কুয়াশা সরি মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং বাংলাদেশেরও বিশেষ করে কোস্টাল জেলাগুলির উপর ইতিমধ্যে যেমন হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, আরামবাগ, চন্দননগর, যশোর, লহঙ্গরা, মাদিপুর এই সমস্ত জেলাগুলির উপর কিন্তু দফায় দফায় মেঘলা আকাশ ঘন মেঘে আচ্ছন্ন সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। গঙ্গাসাগর, হলদিবাড়ি, ঝালেশ্বর, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুরের উপরেও কিন্তু এই মেঘলা আকাশ আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। তবে বৃষ্টিপাতের যে দাপট, সেই দাপট কিন্তু আজকেরও থাকবে। বিশেষ করে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে সমস্ত জেলাগুলি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, সাথে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলির উপরেও কিন্তু এই বৃষ্টিপাতের যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু ঘটবে। তবে রবিবার অর্থাৎ আজকের ভারী বৃষ্টিপাতে যে সমস্ত জেলাগুলি অর্থাৎ দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাত ঘটতে চলেছে যে সমস্ত জেলাগুলি তা হলো ভদ্রক, ভুবন, অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলি যে রয়েছে বালেশ্বর, পুরী, দীঘায়, কন্টাই, মন্দারমণি এই সমস্ত জেলাগুলির উপরে বৃষ্টিপাত যেমন ঘটবে, তার সাথে বেলদা এবং রয়েছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া এইদিকের উপরে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ চন্দ্রকোনা, আরামবাগ, এছাড়াও যদি আমরা দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, এছাড়াও উপরে যে জেলাগুলি রয়েছে বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এবং বেলডাঙ্গা রয়েছে, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, এদিকে রয়েছে জঙ্গিপুর, আম এদিকে রয়েছে আমরাপাড়া, ধুলিয়ান, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাতের একাধিক জেলাতে সতর্কবার্তা রয়েছে। এবং আমরা যদি অর্থাৎ ঠিক দুপুরে একটার পর থেকে এই সমস্ত জেলাগুলি যেমন বৃষ্টিপাত হবে, সাথে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এদিকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যে দেখায় তাহলে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবা এবং বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগ, এছাড়াও ঢাকা, ফরিদপুর, মাদিপুরা, লহঙ্গরা এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাতের একাধিক জেলাতে আজও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুপুরের পর থেকে এবং বিকালের দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের একাধিক জেলাতে রয়েছে। এবং রাতের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বালেশ্বর, কামাখ্যানগর, খড়গপুর, কোতুলপুর, জামশেদপুর, রাঁচির দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের যে দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে যে সমস্ত কন্টেন্ট বন্ধুরা আপনাদের আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে রাখবেন, কারণ আপনার একটা লাইকের মূল্য কিন্তু অনেকটাই রয়েছে, অর্থাৎ আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদের কিন্তু একটা দেখার সুযোগ হয়ে যাবে। তো সো যদি আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই মুহূর্তে যদি অর্থাৎ দেখি, অর্থাৎ শুধুমাত্র যে আজকে রবিবার তা কিন্তু নয়, সোমবার নাগাদও আমরা যদি দেখি তাহলে মোটামুটি একটু হলেও আংশিক মেঘলা আকাশ থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার উপরে এবং সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। আজকের দিনে দুপুরের পর থেকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাত হবে তা হলো, অর্থাৎ সোমবার নাগাদ আমরা দেখি কলকাতা, ধানবাদ, রৌরকেল্লা, এদিকে রয়েছে ভুবনেশ্বর এবং বর্ধমানের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি, কামাখ্যানগরের দিকটাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জামশেদপুর, খড়গপুর, রাঁচির দিকটাতেও কিন্তু অর্থাৎ আমরা সোমবার দিনে নাগাদও কিন্তু এই বৃষ্টিপাতের দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দফায় দফায় অর্থাৎ আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের উপরে কিন্তু বেশ একটা বৃষ্টির যে দাপট তা কিন্তু আসতে চলেছে। এছাড়াও আমরা যদি দেখি অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলি রয়েছে, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলির উপর আগামী দুই থেকে তিন দিন কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত ঘটে চলে। শুধু বৃষ্টিপাত নয়, তার সাথে কিন্তু দমকা ঝড়ো হাওয়া অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও কিন্তু বইছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং কমেন্টের সেকশনে জানাবেন যে কোন কোন জেলার উপর এই বৃষ্টিপাতের দাপট পেয়েছেন। আমরা যদি অর্থাৎ সোমবার নাগাদ যদি রাতের দিকেও দেখি তাহলে মোটামুটি যে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলির উপরে যেমন দমকা ঝড়ো হাওয়া থাকবে, তার সাথে বৃষ্টিপাতের কিন্তু দফায় দফায় থাকবে। তবে মঙ্গলবার থেকে আবারও দক্ষিণবঙ্গের উপর বেশ কয়েকটি জেলা, বিশেষ করে কলকাতা, খুলনা, বরিশাল, জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগেও যেমন বৃষ্টিপাত রয়েছে, তার সাথে কিন্তু আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার নাগাদ, অর্থাৎ মঙ্গলবার দুপুরের পর থেকেও বিশেষ করে কলকাতা, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, ধানবাদ, রাঁচি, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জেলাগুলির উপর কিন্তু মেদিনীপুরের উপরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে উড়িষ্যার উপকূলবর্তী একাধিক জেলার উপরে কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মঙ্গলবার নাগাদও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত ঘটবে। অর্থাৎ বৃষ্টির যে দাপট তা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল দক্ষিণবঙ্গের উপর এবং সাথে বর্ধমান অর্থাৎ উত্তরবঙ্গের নিচের জেলাগুলি রয়েছে। উত্তরবঙ্গের নিচের জেলাগুলি বলতে মালদা, মুর্শিদাবাদের দিকেও যেমন বৃষ্টিপাত ঘটছে, তার সাথে সবথেকে ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে আমরা কলকাতা, খড়গপুর, জামশেদপুর অর্থাৎ মঙ্গলবার নাগাদও কিন্তু খড়গপুর, কলকাতা, চাকুলিয়া, এদিকে বারিপদ, ঝালেশ্বর, চন্দ্রকোনা রয়েছে, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়ার দিকেও কিন্তু এই দফায় দফায় বৃষ্টিপাতের দাপট তা কিন্তু ইতিমধ্যে আমরা মঙ্গলবার নাগাদও কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং মঙ্গলবার দিন রাতের দিকেও বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর। অর্থাৎ কলকাতার সহ আশেপাশের জেলাগুলি রয়েছে প্রায় প্রতিটি জেলাতে মঙ্গলবার নাগাদও আমরা কিন্তু বৃষ্টিপাতের যে দফায় দফায় তা কিন্তু লক্ষ্য করতে পারবো। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সাথে আমরা যদি দেখি মেহেরপুর, কাটোয়া, বর্ধমানের দিকটাতেও কিন্তু এই বৃষ্টিপাতের দাপট আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ মঙ্গলবার দিন রাতের দিকে, অর্থাৎ মঙ্গলবার দিন সারাদিনই বৃষ্টিপাত ঘটবে এমনই কিন্তু আমরা ইতিমধ্যে আবহাওয়া যে আবহাওয়ার সূত্র তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে যে এই বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণিবাত বা ঘূর্ণাবর্তটি রয়েছে তার প্রভাবে কিন্তু জলীয় বাষ্পের যে পরিমাণ তা কিন্তু প্রচুর পরিমাণে ঢুকবে বঙ্গের মধ্যে। এর প্রভাবে বঙ্গের কিন্তু একাধিক জেলাতে এই ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বুধবার থেকে আস্তে আস্তে করে আবহাওয়ার একটু হলেও উন্নতি ঘটবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ একটু একটু হলেও কমবে দক্ষিণবঙ্গের উপর এবং উত্তরবঙ্গের উপর। এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের উপর একাধিক জেলাতে রেড অ্যালার্ট একটা জারি যে সম্ভাবনা তা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। বুধবার নাগাদও কিন্তু আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের উপর বেশ জেলায় জেলায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে, অর্থাৎ যে একদম বৃষ্টিপাত কমে যাবে তা কিন্তু নয়। রাতের দিকেও বেশ গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, ভদ্রক, ভুবন, খড়গপুরের দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথেও বাংলাদেশের জেলায় জেলার উপরে কিন্তু এই বুধবার নাগাদও বৃষ্টিপাত, অর্থাৎ কুড়ি তারিখ বুধবার নাগাদ চিত্তরঞ্জন, কুমিল্লা, ঢাকা, এদিকে রয়েছে চিত্তরঞ্জন, মহেশখালী, মতিরহাট, বরিশালের দিকেও কিন্তু এই দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার নাগাদও লক্ষ্য করতে পারছি। বৃহস্পতিবার নাগাদও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ আশেপাশের জেলাগুলি এবং রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ, ময়মনসিংহ, সিলেট বিভাগে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্তের প্রভাব অর্থাৎ অনেকটাই কিন্তু স্ট্রং মুডে রয়েছে, যার প্রভাবে বঙ্গের একাধিক জেলায় আমরা একুশ তারিখ নাগাদও কিন্তু বৃষ্টিপাতের দফায় দফায় লক্ষ্য করতে পারছি। সাথে বাংলাদেশ যেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল জেলাগুলি, সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেরও কোস্টাল জেলাগুলির ওপর মঙ্গলবার নাগাদও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বুধবার বৃহস্পতিবার প্রায় দফায় দফায় ভারী বৃষ্টিপাত একাধিক জেলাতে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আস্তে আস্তে করে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু বঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে প্রবেশ করবে, যার প্রভাবে আমরা ঠিক একুশ তারিখ অর্থাৎ আগামী সপ্তাহের একুশ বাইশ তারিখ অর্থাৎ শুক্র শনিবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতের দাপট ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ যেমন গরম পড়েছে তার সাথে সাথে কিন্তু এই যে ঠান্ডা বায়ু, তার ঠান্ডা বায়ু কিন্তু বঙ্গের থেকে সরাসরিভাবে ধেয়ে আসবে, আর যার প্রভাবে এই বৃষ্টির দাপট আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। শনিবার নাগাদ আমরা উত্তরবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহীর দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আস্তে আস্তে করে উত্তরবঙ্গের শনিবার নাগাদ অর্থাৎ তেইশ তারিখ নাগাদ বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে করে উত্তরবঙ্গের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, গ্যাংটক এই সমস্ত জেলাগুলির সাথে বাংলাদেশের দফায় দফায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা শনিবার নাগাদও কিন্তু এই বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করতে পারছি। রবিবার পর্যন্ত মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং সোমবার নাগাদও কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি জেলা, বিশেষ করে বাংলাদেশের জেলা জেলার উপর কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামী এক সপ্তাহ কেমন আবহাওয়া থাকবে তা কিন্তু আপনাদের সামনে সরাসরিভাবে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।